আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা ভালো আছো?
জি।
আচ্ছা, বিকেলবেলা খেলাধুলা করতেছো না?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো।
ওস্তাদজি ওস্তাদজি একটা কথা জিজ্ঞেস করব।
আচ্ছা বলো।
আর দুনিয়াতে আমরা ব্যাচেলর দেই, আংটি দেই, জান্নাতে কি এটি থাকবে?
ও আচ্ছা আচ্ছা, তোমরা ব্রেসলেট দাও হাতের মধ্যে, হাতে আংটি দাও, জান্নাতে এগুলা থাকবে কি না? না হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
জি।
তোমার যত আনন্দ আছে যেগুলা দুনিয়াতে তুমি করেছো অথবা দুনিয়াতে করে না করো নাই, তোমার মনে আশা ছিল, সব আশা আল্লাহ জান্নাতে কি করবেন? পুরা জান্নাতে।
করবেন,
দুনিয়াতে তো মানুষ এক হাত এক আঙ্গুলে একটা আংটি দেয় অথবা দুই আঙ্গুলে দুইটা আংটি দেয়, জান্নাতে দুই হাতের পাঁচ পাঁচ দশটি আঙ্গুলের মধ্যে কি দিব? দশটি আংটি দিব।
দিবে,
দশটি আংটি ব্যবহার করবে এবং কি করা হবে, এই যে দশটা আংটির মধ্যে কোরআন শরীফের দশটি আয়াত লেখা থাকবে। উদখুলুহা বিসালামিন আমিনিন, এই আয়াত আংটিতে লেখা থাকবে, স্বর্ণের আংটি জল জল করবে। তারপরে লেখা থাকবে কি, সালামুন কাওলাম মির রব্বির রহিম, এই আয়াত আরেকটা আংটিতে লেখা থাকবে, ওই আংটিটা আরেকটা হাতে আঙ্গুলে দিবে। এভাবে দশ আঙ্গুলে দশটা কি দিবে? আংটি।
দেবে।
ঠিক আছে কথা?
জি।
তাহলে তোমাদের সকল আশা আল্লাহ তাআলা জান্নাতে পুরা করবেন, ঠিক আছে না?
জি।